নমস্কার, SANATAN VIBES YT আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিক নিয়মে পুষ্পাঞ্জলি দিতে হয়, মায়ের কাছে প্রণাম ও ক্ষমা প্রার্থনা করার মন্ত্রগুলো কি। তাহলে চলুন এই শুভ দিনে মায়ের আশীর্বাদ নিতে আমরা সবাই একসঙ্গে এই যাত্রায় সামিল হই। দুর্গাপূজার মহাসপ্তমীর পুষ্পাঞ্জলি প্রণাম ও ক্ষমা প্রার্থনা মন্ত্র। Pushpanjali mantra. প্রথমে চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র হাতে নিয়ে বলতে হবে, নমঃ আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলিঃ নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাজোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যে ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এবার সেই চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র মায়ের চরণে দিয়ে দিবেন। আবার চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র হাতে নিয়ে বলতে হবে, নমঃ হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলিঃ নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাজোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যে ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এবার সেই চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র মায়ের চরণে দিয়ে দিবেন। আবার চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র হাতে নিয়ে বলতে হবে, নমঃ সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে ধর্মার্থ কামসম্পত্তিং দেহি দেবী নমোহস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলিঃ নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাজোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যে ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এবার সেই চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র মায়ের চরণে দিয়ে দিবেন। এবার হাত জোড় করে দেবী দুর্গার প্রণাম মন্ত্র বলতে হবে। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোহস্তুতে। এবার দেবী দুর্গার ক্ষমা প্রার্থনা মন্ত্র বলবেন। ও যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ সুরেশ্বরী।